হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছয় কাঠা একটা প্লটের ভিডিও দেখাবো। এই রাস্তাটা দেখালাম, রাস্তাটা হচ্ছে বারো ফিট রাস্তা। এটা জমিটার অবস্থান হচ্ছে মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল, অর্থাৎ ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে মাত্র এক কিলোমিটার দক্ষিণ দিকে শহীদনগরে অবস্থিত। এই যে সামনে দিয়ে রাস্তা গেছে বারো ফিট। আর এই যে জমিটা দেখাচ্ছি এটাই হচ্ছে কাঙ্ক্ষিত প্লট, এটা বিক্রি হবে। এটা জমির পরিমাণ হচ্ছে ছয় কাঠা। এটা বাউন্ডারি করা এবং ভরাট করা যে জমিটা আমরা দেখাচ্ছি, এই জমিটাই বিক্রি হবে। মৌজা পড়ছে হচ্ছে দেলপাড়ার ভিতরে, অর্থাৎ দেলপাড়া মৌজা, একেবারে ঢাকার সীমানা ঘেঁষেই এই জমিটার অবস্থিত। কারো যদি বড় প্লট লাগে বা কেউ যদি সমিতির মাধ্যমে জমি প্লট কিনতে চান তাহলে এটা নিতে পারেন। এটা কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, আমাদের চেক করা। জমিটার মূল্য হচ্ছে, প্রতি কাঠার মূল্য হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। একেবারে ঢাকার সীমানায় জমিটা, এই জমিটাই বিক্রি হবে। জমিটা কেনার জন্য অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা সবসময় নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।